আসসালামু আলাইকুম। আমি হঠাৎ করে চলে গিয়েছিলাম স্টেশনে। আপনারা জানেন আমি Shuvo Hasan, ভিডিও বানাই ময়মনসিংহ থেকে। তো আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকতে থাকতে দেখতেছি যে লোকটা এখানে পড়ে আছে। আমি ভয় পেয়ে গিয়েছিলাম, তো নাড়াচাড়া করতেছে না। আমি আস্তে আস্তে যাই শরীরে ধরলাম, এই যে দেখেন আমি ওঠাইতেছি। তো খাবার না খাইতে খাইতে এতটুকু দুর্বল হয়েছে, মানে একদম শুয়ে আছে, গায়ে কোনো কাপড় নেই, এখন কিন্তু মোটামুটি শীত। তো আমি বললাম যে আপনার বাসা কোথায়? বলতেছে যে আমার বাসা ওইদিকে। তো একটা কথা আমি দুই তিনবার জিজ্ঞেস করি, বাট আমি শুনতে পারি নাই। দেখেন পাগুলা সে নিচে নিচে নাড়াইতে পারতেছে না, খাবার না খাইতে খাইতে শরীর এতটুকু দুর্বল হয়েছে, আমি কি বলবো আসলেই। তো বয়স কিন্তু বেশি হয় নাই, ষাট পঁয়ষট্টি বছর বয়স হবে। তো তার কিন্তু শ্বাসকষ্ট, হাঁপানি আছে। ওই যে দেখেন তার মুখে দিয়ে এদিক দিয়ে কফ বের হচ্ছে, আমি টিস্যু দিয়ে কফ পরিষ্কার পরিষ্কার করতেছি। এগুলোর মধ্যে মাসি বসতে বসতে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আপনারা জানেন আমি অপরিষ্কার পাগল, অবহেলিত লোকজন ওদের কাছে থাকি, ওদের সাথেই থাকি। তো আমি বলছি যে আপনার বাসা কোথায়? সে বলতেছে আমার বাসা ওইদিকে। তো আমার অনেক কষ্ট হচ্ছে, তার কথাগুলো আমি বুঝতে পারতেছি না। বলতেছে যে আপনার কাপড় কোথায়? সে বলতেছে যে আমার কাপড় নেই। তো আমার সাথে গেঞ্জি ছিল, আমার আমার সাথে কিন্তু সবকিছু থাকে, আপনারা জানেন আমি ভিডিও করি। তো সাথে গেঞ্জি ছিল, আমি একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি। বলতেছি আজকে সকালে আপনি খাইছেন? বলতেছে যে খাই নাই, তো অনেক ক্ষুধা লাগছে। তো সে অপরিষ্কারভাবে এখানে পড়ে আছে, তার কাছে কোনো লোকই যায় না, কিন্তু অনেক মশা মাছি ওর ওর দিকে ঘুরতেছে। তো আমি দেখতেছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক লোক ওর দিকে খেয়াল করতেছে, বাট কেউ কিছু বলতেছে না, চলে যাচ্ছে। সবাই তো ব্যস্ত সবারই নিয়ে। তো যাই হোক, তার নাকে কিন্তু আপনার এখানে মাছি বসতে বসতে একদম অনেকটা ক্ষত হয়ে গিয়েছে। তো আমার অনেক কষ্ট লাগছে, আমি ভাবছিলাম যে তাকে আমি গোসল করিয়ে দিব। তো সে বলতেছে যে না, আমার শরীরে জ্বর, এখন গোসল করলে আমার আরো জ্বর বেশি হবে। তো এক পর্যায়ে কান্না করতেছে। আমি বলছি আপনার বাসায় কে কে আছে? বলতেছে যে আমার দুটো ছেলে আছে, একটা মেয়ে আছে, ওরা আমার খেয়াল করে না। তো আমি কিন্তু আগে ট্রেন দিয়ে বাসায় যাইতাম, আবার চলে আসতাম, কিন্তু এখন আর শরীরের শক্তি নেই, যার ফলে আমি যাইতে পারতেছি না। তো আমি এই যে কেক আনলাম, সে যে কেকটা ছিঁড়বে মানে তার শরীরে এতটুকু শক্তি নাই, আর কেক আনলাম আর পানি আনলাম। তো আমি বলতেছি খান, বলতেছে যে না আমি খাইতে পারবো না, ছিঁড়ে দেন। তো আমি কেকটা ছিঁড়ে দিলাম। তো আমার অনেক কষ্ট লাগছে, আসলে বাবা মাকে এইভাবে অবহেলিত করা ঠিক না। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে। অজ অজরে কাঁদতেছে, মানে অজরে কাঁদতেছে, এত কান্না করতেছে, তো আমারই অনেক খারাপ লাগতেছে, বাট আমি কথা বলতে পারতেছি না ক্যামেরার সামনে, কি কথা বলবো, মানে এটা আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আসলেই মা বাবাকে এত অবহেলা করা, এটা আসলে কি বলবো। তো আমি ভাষা হারিয়ে ফেলছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবার পাশে থাকতে পারি, এভাবে যেন আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে পারি। এটা লোকেশনটা হচ্ছিল ময়মনসিংহ রেল স্টেশন। তো রেল স্টেশনের যে গেটটা আছে, কিসি গেটের সাথেই এখানে বারিন্দার এই দিক দিয়ে পড়ে আছে।
তো অনেক ক্ষুধা পাইছে। তো আমি বলছি আপনি আস্তে আস্তে খান। তো খাচ্ছে, কিছুক্ষণ পর পরই খাচ্ছে। তো আবার আমি যে পানি খাওয়াই দিলাম। তো আগেই বলছিলাম যে একটু পানি খেয়ে নেন, বলতেছে যে না আমার অনেক ক্ষুধা লাগছে, আগে খাবো। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা যদি আমাকে হেল্প না করেন আমি ভিডিও করতে পারবো না। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের বাসার আশেপাশে অপরিষ্কার পাগল থাকলে অবশ্যই আমাকে নক দিবেন, আমার স্ক্রিন নাম্বার দেওয়া আছে। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো চলে আসার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।